জ্ঞান ছাড়া কোন বন্ধু দেয় না তো সে ধোকা। পড়তে যারা চায় না তারা তো ভীষণ বোকা। জ্ঞান ছাড়া কোন বন্ধু দেয় না তো সে ধোকা। পড়তে যারা চায় না তারা তো ভীষণ বোকা। ধন্য মানুষ, পূর্ণ মানুষ, পড়ে তবে তো তোমায়। পড়া লেখার বেলায় আর কোনো অজুহাত নয়। পড়, ইকরা ইকরা পড়, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা, আল্লাহ নামে ইকরা, আল্লাহ বলে ইকরা, ইকরা, ইকরা ইকরা পড়, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়, ইকরা ইকরা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله يأمركم أن تؤدوا الأمانة إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم يعظكم به إن الله كان سميعا بصيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق فاعفوا واصفحوا حتى يأتي الله بأمره إن الله على كل شيء قدير. وقال النبي صلى الله عليه وسلم: وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم إذا لبس قميصا بدعا بما يبينه إلى آخر الحديث أو كما قال.
প্যারে হাজিরিন মজলিস, সদ্য দিনদার, ইমানদার, পরেশগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, আল্লাহর মনোনীত বান্দারা, আজকের মাহফিলে বসে থাকা আমার যুবক সাথী, মহব্বতের ভাইয়েরা, আজকের মাহফিলে বসে থাকা আমাদের ঘরের সন্তানেরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, আজকের মাহফিলে আগত জ্ঞানীগুণী মানুষ, শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সোশ্যাল মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা দূর দূরান্ত থেকে আগত মেহমান গণেরা, সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করে আপনাদের খেদমত থেকে বিদায়। পাশাপাশি আরো জানাই, আজকের এই মাহফিলে বসে থাকা বিশিষ্ট ব্যক্তিরা, হাফেজে কোরআন, ওলামায়ে কেরাম, খাস করে এই মহল্লার ইমাম, আমাদের সকলের কাছে সম্মানীয় ব্যক্তি মোতারাম ইমাম সাহেব ভাই। পাশাপাশি আরো জানাই, আজকে এই দামহাটি গ্রামে যুবক ভাইদের প্রচেষ্টায়, সকলের সহযোগিতায়, মহান আল্লাহ পাকের কৃপায় প্রতি বছরের ন্যায় এবছর আল্লাহ করিয়ে নিয়েছেন এই সালে সওয়াবের মাহফিল, জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিল। আজকের এই মহতি সভার আমাদের সম্মানীয় মোহতারাম সভাপতি সাহেব সহ সকল সদস্য ভাইয়েরা, সার্বিকভাবে সকলকে সালাম মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করে আপনাদের খেদমত থেকে বিদায়।
পাশাপাশি আরো জানাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে যেখান থেকে শ্রবণ করছেন, দূর থেকে যারা মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন কিংবা এখানে এসে যারা বসেছেন, যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, যে কোনো কালারের হোক, যে কোনো কমিউনিটির হোক, প্রত্যেককে জানাই আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে হার্দিক শুভেচ্ছা, ভালোবাসা। মহান আল্লাহ পাকের কৃপা প্রত্যেক ইমানদারের উপর হোক, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, জলসা মাহফিলটা আলহামদুলিল্লাহ এখন রোজই হচ্ছে কম বেশি। তৎকালীন সময়ে যা মাহফিল হতো তুলনামূলকভাবে আজকের দিনে বেড়ে গেছে, বর্তমান সময় অনেক বেড়ে গেছে। বর্তমান সময়ে বক্তা, ওয়াইজিন, হুজুর, পীর সাহেব, পীরজাদা সাহেব সবই আলহামদুলিল্লাহ বেড়েছে। গ্রামে একটা মসজিদ ছিল, এখন প্রত্যেক পাড়ায় পাড়ায় মসজিদ হয়েছে। এরপরে আবার লম্বা জামা গোল জামার গন্ডগোল হয়ে গিয়ে আবার সেখানে আর একটা মসজিদ বেড়েছে। তারপরে আবার কমিটির মধ্যে এ বলে আমি কেশিয়ার হব, ও বলে আমি সেক্রেটারি হব, ওখানে মনোমালিন্য জায়গা তৈরি হয়ে ফের কিছু চাঁদাপত্র তুলে আবার একটা মসজিদ হয়েছে। মসজিদ আলহামদুলিল্লাহ দিন দিন বেরিয়ে যাচ্ছে। জলসাগুলো আলহামদুলিল্লাহ তৎকালীন সময় হয়তো ছোটখাটো হতো, আজকে দিনে বিশাল বিশাল প্যান্ডেল, বিশাল বিশাল লাইটিং, লম্বা চালের বিরিয়ানি থেকে শুরু করে কোনো দিকে ত্রুটি নাই। তৎকালীন সময়ে জলসার মাহফিল যা হতো তুলনামূলকভাবে আজকের দিনে অনেক বেড়ে গেছে। বাৎসরিক একটা জলসা তো আছেই, নবী দিবসের মাসে একটা জলসা আছে, ফাতিয়া 10 দাম, ফাতিয়া ইয়াসদাম, এখানেও একটা জলসা আছে। এরপরে গেলে, এরপরেও কেউ মরে গেলে, মারা গেলে সেখানেও একটা আমরা সব রেশানি দিচ্ছি, আবার একটা জলসা হচ্ছে। একটা সন্তান হয়েছে, পুত্র সন্তান হয়েছে, ছেলের বাপ ভালোবেসে একটু মনে মনে ভাবলো আমার একটা ছেলে হয়েছে, একটু আল্লাহর নাম দিয়ে শুরু হোক, সেখানেও একটা জলসা হচ্ছে। মাঝখানে ছেলেটার একটু মুসলমানি হচ্ছে, খাতনা হচ্ছে, সেখানেও একটা জলসা হচ্ছে। মেয়েটা বড় হয়েছে, বিয়ে শাদী হবে, বিয়ে শাদীকে কেন্দ্র করে সেখানেও একটা ছোট্ট দোয়ার মাহফিল, ছাদের ওপরে একটা মাইক লাগিয়ে দিয়ে কোনো একটা হুজুরকে ডেকে নিয়ে ওখানেও 2 ঘন্টার ওয়াজ হয়ে যাচ্ছে। তো জলসা আলহামদুলিল্লাহ কম নয়, দেখলে হিসাব মতো অনেক বেড়ে গেছে।
এরপরেও যদি বলেন না আমাদের এখানে এলাকায় জলসার অভাব আছে, তারপরে আপনাদেরকে আমার এই সোশ্যাল মিডিয়ার ভাইরা আছে, সব সার্ভিস দিচ্ছে। 299 299 টাকা রিচার্জ করলে আপাতত 28 দিনের জন্য সব হুজুর আপনার পকেটে, আপাতত 28 দিনের জন্য। লম্বা হুজুর, খাটো হুজুর, রোগা হুজুর, মোটা হুজুর, কালো হুজুর, ফর্সা হুজুর, কিছু জানলে হুজুর, কিছু না জানলে হুজুর, এপার বাংলা ওপার বাংলা সব হুজুর এখন আপনার পকেটে। কথা ঠিক কিনা বলবো? এবারে আসেন, এই যে অতিরিক্ত অত্যাধিক অত্যাধিক যে জিনিসটা হয়ে যায় সেটা ভালোর দিকে যায় না খারাপের দিকে যায়? কথা বলতে হবে, হ্যাঁ, খারাপের দিকে যায়। তার প্রমাণ দেখেন, এখানে যে কটা লোক বসে আছে এর অন্তত 3 ডবল কিংবা 4 ডবল লোক হয়তো আপনার ওই দোকানে বাজারে ঘুরে বেড়াচ্ছে। অত্যাধিক জলসা, এই জন্য এই মাহফিলের প্রতি তাদের ইন্টারেস্ট কমে গেছে, ঘুরে বেড়াচ্ছে ওখানে, এখানে এসে বসে। বললে বলবে সব আমার জানা আছে, ওখানে গিয়ে আর কি করব, এই জন্য যাই না। অত্যাধিক জলসা হয়ে যাওয়ার কারণেতে তৎকালীন সময়ে জলসা কম হতো, কিন্তু ওয়াইজির বক্তা হুজুর পীর সাহেবের কথার তাসির ছিল, মানুষের অন্তরে গিয়ে বসে যেত। পাপী লোকটাও এ মাহফিলে গিয়ে পৌঁছালেও সেও কিন্তু আল্লাহর কাছে ব্যথিত হতো, আল্লাহর কাছে সে মর্মাহত হতো, দুঃখ প্রকাশ করতো, আল্লাহ আমি এটা ভুল করে ফেলেছি। সেই মানুষটাই আবার তওবা করে আবার আল্লাহর কাছে ফিরে এসে মাফ চাইতো। পরবর্তীকালে সেই মানুষটাও আল্লাহর ওলি হয়ে গিয়েছিল। আর আজকে এত বেশি বেশি আমরা ওয়াজ শুনছি, আর এত বেশি বেশি ওয়াজ শোনায় অভ্যস্ত হয়েছি, আর এত হুজুর ঘাটায় অভ্যস্ত হয়ে গেছি, এখন হুজুরের কথা নেওয়া তো দূরের কথা, এখন হুজুরের সমালোচনা করার লোক বেশি বেড়ে গেছে। তো এ ওয়াজ কি করে তাসির হবে, আর এ ওয়াজ আপনার অন্তরে গিয়ে কি করে বসবে বলে? যাকে ভালোই লাগলো না, যার কথাগুলো আপনি শুনতেই চান না, যার চেহারাই দেখতে চান না, তার ওয়াজ কি আপনাকে ভালো লাগবে বলে মনে হয়? এই জন্য এই মাহফিল আমাদের উপকারে আসছে না, উপকারে আসছে না। হুজুর বলে দিলেন, এতগুলো মানুষ, দাড়িওয়ালা মানুষ বসে আছে, মাগরিবের নামাজ পড়েছে, এশার নামাজ পড়েছে, জোহর পড়েছে, আসর পড়েছে, আপনি বলছেন মাহফিল উপকারে আসছে না? হ্যাঁ, দাড়িওয়ালা বেড়েছে, টুপিওয়ালা বেড়েছে, নামাজি বেড়েছে, মেনে নিয়েছি। কিন্তু আপনাদের এই পাড়াটাই যদি সমীক্ষা করে দেখা হয়, 100টা বাড়ির মধ্যে আমার তো মনে হয় 80টা বাড়িতে বন্ধন ঢুকে গেছে। তাহলে লাভ কি হয়েছে বলেন? লাভ কি হয়েছে বলেন? আপনাদের সামনে বাজারটাই গিয়ে যদি দেখা হয়, গত 5 বছর আগে যে কটা লটারির কাউন্টার ছিল তুলনামূলকভাবে আজকের দিনে অনেক বেড়ে গেছে। তার মানে কাস্টমার বাড়ছে বলে লটারি করো দোকানদারও বাড়ছে। তাহলে উপকার কি হলো বলে?
ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, ভুল বুঝবেন না, রাগ করবেন না। দুনিয়ার অবস্থা খুব ভালো নয়, পরিস্থিতি খুব খারাপের দিকে যাচ্ছে। কোন মুহূর্তে আল্লাহ পৃথিবী ধ্বংস করে দেবে সেটা আল্লাহই ভালো জানে। সুতরাং বুদ্ধিমান সে যে ব্যক্তিটা পৃথিবীর জমিনে কিছুটা হলেও আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছে, কিছুটা হলেও পৃথিবীর জমিনে আল্লাহর কথাগুলোকে মেনে চলার চেষ্টা করেছে, সে মানুষটাই হলো বুদ্ধিমান ব্যক্তি।
মেনে নেওয়া মানে শুধু যে মুখে দাড়ি রাখা এটা পর্যন্ত শেষ না, বড় জুব্বা পরা এ পর্যন্তই শেষ না, মাথায় টুপি পরা এ পর্যন্ত শেষ না। ধর্মের সার্কেলটা অনেক বড়, গণ্ডিটা অনেক বড়। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াবুদুল্লাহ
ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামাল মাসাকিন ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জানবি ওয়া ইবনিস সাবিল আমা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা।
ধর্ম মানতে হলে যে শুধু মুখে দাড়ি আর মাথায় টুপি আর পা পর্যন্ত জুব্বা ধর্ম মানা হয়ে গেল কমপ্লিট, আসলে কিন্তু তা না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছে আমার কাছে মনোনীত ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম সেটা হলো ইসলাম ধর্ম। এই ইসলাম এমন একটা ধর্ম, এর মধ্যে যেমন নামাজ আছে, রোজা আছে, দাড়ি আছে, টুপি আছে, অনুরূপভাবে ইসলাম কিন্তু আপনাকে সব শিখিয়েছে।
আপনি যেমন নামাজ পড়বেন, রোজা রাখবেন, মাথায় টুপি দেবেন, অনুরূপ ভাবে আপনার মা বাপ থাকলে মা বাপের সঙ্গে ভালো আচরণ করবেন, বাপ মার সঙ্গে লাল চোখ দেখিয়ে কথা বলতে পারবেন না। প্রতিবেশীর সঙ্গে আপনাকে ভালো আচরণ করতে হবে, হাসি মুখে কথা বলতে হবে, মার্জিত ভাষায় কথা বলতে হবে, কথাবার্তার মধ্যে যেন মিষ্টতা থাকে, চাচা ছেলা ভাষায় যেন প্রতিবেশীকে আক্রমণ করবে না, এটাও আল্লাহ শিখিয়েছে। আপনার বাড়িতে দাস দাসী আছে, তাদের সঙ্গে আপনি ভালো ব্যবহার করবেন, সেটাও আল্লাহ শিখিয়েছে। তোমার আত্মীয় যারা আছে, আপনজন যারা আছে, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখো, সেটাও আল্লাহ বলেছে। তোমার পাড়ায় একজন এতিম আছে, অসহায় ব্যক্তি আছে, যাও তার পাশে গিয়ে এই ক্ষুধার্ত ব্যক্তিকে কিছুটা খাবার তুলে দাও, বস্ত্রহীন ব্যক্তিকে তুমি বস্ত্র তুলে দাও, সেটাও কিন্তু আল্লাহ শিখিয়েছে। তোমার মধ্যে অহমিকা থাকবে না, তোমার মধ্যে হিংসা থাকবে না, তোমার মধ্যে গীবত থাকবে না, তোমার মধ্যে পরচর্চা থাকবে না, তোমার মধ্যে খারাপ ধারণা আসবে না, সেটাও কিন্তু আল্লাহ শিখিয়েছে। কি বলছি বুঝতে পারছেন? এই যে কোরআন শরীফের যে আয়াতটা পড়লাম, লম্বা আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ সব বলেছে। কথা বলছি, এই সার্কেল এর কিন্তু অনেক বড়, যদি আপনি হিসাব করে দেখেন টোটালটাই মেনে নেওয়াটাই হলো ধর্ম মানা, টোটালটা মানা। উদখুলু ফিস সিলমি কাফা, আল্লাহ বলে সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, দাখিল হও। কিছু বুঝতে পারছেন বাবাজি? আসেন এবার আপনি নিজে খুঁজে বের করুন, আপনি নিজের আপনার দোষ ত্রুটিগুলোকে বের করুন, কোন জায়গায় ডিস্টার্ব সেগুলোকে খুঁজে খুঁজে বের করুন, আর সেগুলোকে যদি সঠিক সলিউশন দিতে পারেন, সঠিক সমাধান দিতে পারেন, নিশ্চিতভাবে আপনি সোজা পথের দিকে ধাবিত হতে পারবেন। জোরে বলবেন না? আর যখন আপনি মেনে নিতে পারবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে আপনাকে জান্নাত দেবেন বলে ওয়াদা দিয়েছেন। আসেন, সব আপনাদের জানা আছে, তবুও ভালোবেসে নিয়ে এসেছেন। আসেন, দুটো কোরআন হাদিস থেকে আমার সীমিত জ্ঞান বুদ্ধি থেকে কিছু আলোচনা করব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
তবে আপনাদেরকে আমি একটা অনুরোধ করব, এখন বর্তমান সময়ে এই জলসাকে সামনে রেখেও কিন্তু ফিতনা বেড়ে গেছে। এক হুজুর আর এক হুজুরকে কটাক্ষ করে, এক বক্তা আর এক বক্তাকে কটাক্ষ করে, এক বক্তা আর এক বক্তাকে গালাগালি দেয়, এ ওকে কাফের বলে, ও ওকে মুশরিক বলে, এ ওকে কাফের বলে, ও ওকে মুশরিক বলে। এই যে মনোমালিন্য জায়গা তৈরি হচ্ছে, এটা খুব সমস্যার জায়গা তৈরি হচ্ছে। সুতরাং ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, এই জন্য ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মাসলাকের মানুষ আপনারা, সুতরাং খুব ভাবনা চিন্তা করে ওয়াজ শুনতে যাবেন এবং খুব ভাবনা চিন্তা করে বক্তা ওয়াইজিনিতে দাওয়াত করবেন। সব বক্তার ওয়াজ কিন্তু বর্তমানে শোনা যাবে না, আপনার ঈমান আমল সব চলে যাবে বলে দিলাম। আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় এক বক্তা তিনি বক্তৃতা রাখতে রাখতে বলছেন, আগে আল্লাহর ওপরে ঈমান আনলে সে কাফের হয়ে যাবে। কার উপর আনতে হবে? আগে রাসূলুল্লাহর ওপরে ঈমান আনতে হবে। নবীর ওপরে আগে ঈমান আনতে হবে, আল্লাহর ওপরে ঈমান আনলে সে বেঈমান হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এ কথা কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় চলছে। এখন তার যুক্তি হলো যে নবীকে তো তুমি দেখেছো, আমাদের পূর্বপুরুষ দেখেছে তো না দেখেনি? সাহাবায়ে কেরামেরা দেখেছে, তো নবীকে দেখেছে বলি তো আল্লাহকে চিনেছে। কথা ঠিক না? আপনারা কি বলেন, কথাটা ঠিক না ভুল? একটু হ্যাঁ না কিছু বলেন, ঠিক তো? নবীকে পেয়েছে বলি তো আল্লাহকে চিনেছে, নাহলে আল্লাহকে চিনতো কি করে? এখন এটা হচ্ছে তার যুক্তি যে নবীকে।